ঠিক আছে, thank you. আর আমি আর দুইটা কোশ্চেন করব। ওই একটু আগে আপনি ওই নবীর মানে হযরত মুহাম্মদের আগের নবীদের সাথে হযরত মুহাম্মদের চরিত্রের মানে কম্পারিজন করতে যেয়ে বলছিলেন যে সোলেমন অথবা সোলাইমান সে লুচ্চা ছিল। তো আমি যদি ভুল না করে থাকি তার মনে হয় ৪০০ না ৫০০ ওয়াইফ ছিল মনে হয় সম্ভবত। এরকম কি কোনো কিছু?
হ্যাঁ, যেটা জানা যায় যে সংশয়.com এ এটা দেয়া আছে যে সোলায়মানের আ বহু সংখ্যক স্ত্রী এবং উপপত্নী ছিল। আমরা একটু যদি দেখি যে এই যে জ্ঞানকোষ পাতাতে যদি আপনি যান, কিভাবে সার্চ করতে হবে দেখায় দিই। তাহলে আপনি নিজেই এই জিনিসগুলো খুঁজে নিতে পারবেন। এই সংশয়.com এ ঢুকে আপনি এই নিচের দিকে দেখবেন যে অন্য নবীদের কীর্তিকলাপ, হ্যাঁ?
হুম, হুম।
এখানে দেখবেন নিচে আছে সলোমনের রাতের সেক্স ম্যারাথন। এই যে এই জায়গায় যদি আমরা যাই তাহলে দেখব যে সলোমন একদিন ১০০ নারীর সাথে সেক্স করে আরকি। বিরাট, বিরাট ব্যাপার। সবাইরে নাকি প্রেগন্যান্ট করে দিছিল। সবাইরে প্রেগন্যান্ট করার জন্য ১০০ নারীর সাথে সেক্স করে। এবং আরো কয়েক জায়গাতে আছে যে সলোমনের যে কতগুলা পত্নী ছিল, কতগুলা উপপত্নী ছিল সেটা নিয়ে আরো বিস্তারিত কোথায় যেন আছে। এইখানেই কোথাও এক জায়গায় আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আপনি একটু খুঁজে দেখেন।
আমি বাইর করে নিবনে। কিন্তু আমার কোয়েশ্চেনটা হচ্ছে সে কি জোর করে করতো নাকি ওই নারীদেরও ই ছিল, সম্মতি ছিল?
ভাই, এখানে তো যেই দাসীরা ছিল, বিশেষ করে দাসীরা যারা ছিল তাদের তো সম্মতি মানে সম্মতির কোন বালাই তো নাই। তাই না? দাসীদের ক্ষেত্রে তো সম্মতির কোন বালাই নেই। দাসীরা তো মালিকানাধীন। দাসীদের তো কোন কনসেন্ট এর তার যে দাসীগুলা ছিল সেই দাসীদের সাথে তো অবশ্যই জোরপূর্বক ধর্ষণই তো হইতো।
না, না, সেটা তো বুঝছি। কিন্তু
আর যারা স্ত্রী ছিল সেই স্ত্রীদেরকেও তো সে ক্ষমতার মাধ্যমে বিয়ে করছে। সেখানে তো ক্ষমতার ভারসাম্য তো ছিল না। ক্ষমতার ভারসাম্য যদি না থাকে তাহলে তো সেই কনসেন্ট এর কোন মূল্য থাকে না।
তাহলে কি আমরা এটা বলতে পারি যে এই যে রোমান সম্রাটদের যদি ইতিহাস দেখেন এবং অনেক ছবিও আছে, মুভিও আছে। যেমন সিজারও তো অনেক তার সময় তার প্রাসাদে ইভেন অর্জিও চলতো অনেক। তো এটা কি সে জোরপূর্বক করতো নাকি এখানে আম আম কি বলে যে কনসেন্ট এর ব্যাপার ছিল? কারণ ইউরোপিয়ানরা তো কনসেন্ট এর অনেক বেশি গুরুত্ব দেয়। ইভেন আপনি যদি জার্মানিতেও দেখেন, জার্মানিতেও কিন্তু প্রচুর এরকম এই টাইপের সুইঙ্গার্স অথবা অর্জি টাইপের কার্যকলাপ হয়।
বেশিরভাগ ক্ষেত্রে
পুরো ইউরোপেই হয়, বাট ওয়েস্ট ইউরোপে জার্মানি অনেক আরকি এই ব্যাপারে সমাদৃত।
বেশিরভাগ ক্ষেত্রেই প্রাচীন যে রাজা বাদশারা ছিল সেই রাজা বাদশারা যেই না স্ত্রীদেরকে রাখতো এবং দাসীদেরকে রাখতো, বেশিরভাগ ক্ষেত্রেই সেই জিনিসগুলাকে আধুনিক সংজ্ঞা অনুসারে ধর্ষণ হিসেবেই ক্যাটেগরাইজ করতে হবে। কিন্তু তাদের ভিতরে এমনও কিছু, কিছু আবার ছিল যে সেগুলো ধর্ষণ ছিল না। সবগুলা যে ধর্ষণ সেগুলো আমরা বলতেছি না। তবে মেক্সিমামই ছিল ধর্ষণ।
তাহলে যদি আমি <clears throat> ধইরা নেই যে ওই যে যেরকম সোলোমনের কথা বললেন যে লুইচা ছিল। এখন আমি যদি রিয়াল লাইফ এর একটা উদাহরণ দেই, ধরেন আমাদের সবার পরিচিত মুখ আ সালমান খান, তারে কি আমরা লুচ্চা বলতে পারি? কিন্তু সে তো কাউরে জোর করে তো প্রেম করতেছে করে নাই বা করতেছে না। সে তো
লুচ্চা আর ধর্ষণ তো আলাদা শব্দ, তাই না? লুচ্চা মানে হচ্ছে যে নারী লোভী, যে বহু নারীর সাথে যৌনকর্ম করতে চায়। তাদেরকে আমরা লুচ্চা বলি। সেটা যে ধর্ষণ হইতে হবে সেটা তো মানে নেসেসারি না।
না, না, না। মানে এখানে লুচ্চা তাহলে একটা খারাপ শব্দ কেন শোনাবে? সালমান খান তো সবার সাথে সম্মতি নিয়েই প্রেম করে। বা
হ্যাঁ, সে লুচ্চা কিন্তু সে ধর্ষক না। তাহলে লুচ্চা সে। তার খালি না বিভিন্ন নারীর সাথে সেই কাজটা করে। তার মানে সে লুচ্চা। লুচ্চা জিনিসটা তো ধর্ষকের মতো খারাপ কোন শব্দ না।
না, আমাদের সমাজে ইভেন আ বা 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 সারা বিশ্বেই যে এটা মনে হয় ইংলিশ ওয়ার্ড মনে হয় লেচি অথবা এই টাইপের কোন একটা কোন কিছু। তো এই ধরনের পাবলিকরে সবাই খুব ভালো চোখে দেখে না আরকি সোসাইটিতে। সো এইজন্য আরকি বলতেছি। কিন্তু এখানে তো সে কোন অপরাধ করতেছে না। সে তো কনসেন্ট নিয়েই করতেছে আরকি। আমি সেটাই আরকি বলতে চাচ্ছিলাম যে এখানে দর্শনটা কি কাজ করে আরকি বা সাইকোলজিটা কি কাজ করে? মানুষ কেন এদেরকে।
না, এখানে কেউ যদি অতিরিক্ত তার নারীর প্রতি মানে ইসের প্রতি বিপরীত লিঙ্গের প্রতি বা অন্য মানুষের প্রতি যৌন আকর্ষণ যদি কোন মানুষের বেশি থাকে, প্রচুর পরিমাণে মানুষের সাথে সে এই কাজটা করতে চায়, তখন আমরা সাধারণত তাকে লুচ্চা বলি। এই লুচ্চা এমন কোন অ অপরাধের অ অপরাধী সে কোন একজন অপরাধী সেটা তো আমরা সেই ক্ষেত্রে বলতেছি না। যখন আমরা ধর্ষক বলি তখন তাকে আমরা অপরাধী সাব্যস্ত করি, অন্যায়কারী সাব্যস্ত করি। লুচ্চা কোন অন্যায় অপরাধ না। লুচ্চামি যদি মানুষের ভিতরে থাকে তাহলে সে করতে পারে। কিন্তু যদি কনসেন্ট নিয়ে করে তাহলে তো সে কোন অন্যায় অপরাধ করতেছে না।
আচ্ছা, আর শেষ প্রশ্ন এই আপনার কি জানি বলতেছিলাম? আচ্ছা, আমি একটা ডকুমেন্টারি দেখছিলাম এবং Wikipedia তেও পড়ছিলাম আজ থেকে ১০-১২ বছর আগে। আম হিটলার যে ৬ মিলিয়ন ইহুদি মারছে বা তার বেশি হইতে পারে। কিন্তু ১ম বিশ্বযুদ্ধের সময়ের রেকর্ডে দেখা যায় যে ব্রিটিশ পার্লামেন্টেও এক প্রধানমন্ত্রী মানে ব্রিটিশ প্রধানমন্ত্রী উত্থাপন করছিল যে ইহুদিরা আসলে ইউরোপিয়ান প্রবলেম। তো এটা কি আসলে হিটলারের আগে থেকে ইউরোপিয়ান প্রবলেম ছিল?
হ্যাঁ, সারা পৃথিবীব্যাপী হ্যাঁ, সারা পৃথিবীব্যাপী অনেক দেশই ইহুদিদেরকে দায়ী করছে এবং ইহুদিদেরকে নির্মূল করার চেষ্টা করছে। এটা তো মানে শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসতেছে। আমি সেদিনও বললাম যে শেক্সপিয়ারের একটা গল্প আছে 'মার্চেন্ট অফ ভেনিস', সেটার ভিতরে শাইলক ক্যারেক্টারটাকে যেভাবে চিত্রিত করছে,
হ্যাঁ, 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 আমি পড়ছিলাম ছোটবেলায় এটা। যে পিছনে পাছার মাংস কাইটা দেয় আরকি।
শাইলক ক্যারেক্টারটাকে যেভাবে হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু না, কিন্তু তাহলে তো ইউরোপিয়ানরা তো তাহলে তো বা হিপোক্রিসি করছে ওই সময়। এখন যে আ আ আরবদেরকে দোষ দেয় কিন্তু ওরাও তো একই রকম কাজ করছে আরবদের মতো কইরা।
হ্যাঁ, এটাকে আমরা হিপোক্রিসি কেন বলব? তারা যদি তাদের ভুল বুঝতে পাইরা তারা যদি শুধরায় নেয় এবং তাদের পূর্ব অপরাধের জন্য যদি তারা অনুতপ্ত হয় তাহলে হিপোক্রিসি কেন হবে?
তাহলে হিটলারের কি মেইন রাগটা ছিল কি এই ইউরোপিয়ান প্রবলেম এর কারণেই নাকি ইহুদিদের উপরে ও এত খ্যাপা ছিল কেন মেইনলি? যদি আপনি এক কথায় বা দুই কথায় উত্তরটা দিতেন।
সে শুধুমাত্র যে ইহুদিদের উপর ক্ষ্যাপা ছিল তা তো না। সে তো সমস্ত জাতিগোষ্ঠীর উপরই ক্ষ্যাপা ছিল। সে মনে করত তাদের রক্ত হচ্ছে সবচাইতে বিশুদ্ধতম রক্ত এবং তারা পৃথিবীতে জন্ম নিছে রুল করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, এটা জানি যে সে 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 আরকি পিওর মানে পিওর আ আ মনে করতে হইতেছে ব্লন্ড হেয়ার আর ব্লু আইড পিপল।
হুম। সে সমকামীদেরকে হত্যা করছে, প্রচুর সমকামীকে হত্যা করছে এবং সে কমিউনিস্টদেরকে হত্যা করছে।
এদেরকেই হোয়াইট মনে করত। <clears throat>
সে হত্যা করে নাই এরকম লোকের সংখ্যাই তো আসলে কম। শুধুমাত্র
কিন্তু সে কিন্তু আবার আমি এটাও দেখছি ডকুমেন্টারিতে সে কিন্তু আরবদেরকে প্রেইজ করছে অনেক এবং আরবদের মেন্টালিটি বা ইসলামিক মেন্টালিটি এটারও নিয়ে সে প্রেইজ করছে। এটা।
হ্যাঁ, প্লেস করছে। হ্যাঁ, আরবদেরকে না, সে আসলে তার বইতে কয়েকটা বক্তব্য আছে, এই ধরনের কিছু বক্তব্য আছে যে সে মুহাম্মদের ধর্মটাকে তার কাছে মনে হয় যে সেটা একটা যেটা আমাদের হইলে ভালো হইতো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই ধরনের কিছু বক্তব্য সে দিছে। কারণ সে তো মারমার কাটকাট টাইপের লোক ছিল, খুনাখুনি টাইপের লোক ছিল, জঙ্গি জঙ্গি ছিল। তার কাছে তো মুহাম্মদরে তো ভালো লাগবেই। মুহাম্মদের আদর্শ, জীবন আদর্শ তার কাছে ভালো লাগছে।
হুম।
সে যিশুর জীবন আদর্শ তার কাছে খুব একটা ভালো লাগে নাই। যে এটা কি কয় ব্যাটা, এক গালে থাপ্পড় মারলে আরেক গাল পাইতা দাও। এটা কেমন কথা?
কিন্তু সে কিন্তু বাস্তব লাইফে কিন্তু মোহাম্মদের মতো লুইচ ইয়ে মানে ধর্ষক ছিল না। ধর্ষক কি ছিল? সে খুনি হইতে পারে, গণহত্যাকারী হইতে পারে।
ধর্ষক, গণহত্যাকারী হতে পারে কিন্তু ধর্ষক তো বলা যাচ্ছে না, না।
হ্যাঁ। হুম। ওকে, ঠিক আছে। অনেক ধন্যবাদ আসিফ ভাই, ভালো থাকবেন। ও আরেকটা জিনিস আমি কি একটু জিজ্ঞেস করতে পারি যে আপনার ছেলের নাম জানি কি? আ আ আরে নামটা কেন সিদ্ধার্থ।
সিদ্ধার্থ, সিদ্ধার্থ।
আচ্ছা, ওর জন্মদিন কবে? মানে আমি এই কারণে জিজ্ঞেস করতেছি যদি আপনি ওর জন্মদিনে দিন হয়তো যদি লাইভ করেন কোইন্সিডেন্টালি, তাহলে হয়তো আমি ওর জন্য কোন গিফট আপনার লাইভের মাধ্যমে দিতে পারি। সো এই কারণে আরকি জিজ্ঞেস করতেছি। It's up to you.
না ভাই, কোন Gift gift দেওয়াটা উচিত না। আমি আমার ছেলেকে
না, না, না। আমি <chuckles> মানে সিদ্ধার্থর জন্য আরকি, আপনার জন্য না।
আচ্ছা, কিন্তু আমি আমার ছেলেকে যেভাবে ইয়া করতেছি, যেভাবে বড় করতেছি যে ওদেরকে আমি সবসময় বুঝাই যে আমরা খুবই গরিব।
ওর জন্মদিনটা
আমাদের গরিব হয়ে থাকতে হবে। গরিব মানে এত গিফট, কারণ আমাদের অনেক পরিচিত মানুষ আছে যারা ওকে অনেক দামি, দামি গিফট দেয়। দামি, দামি গিফট পাইলে যেই বাচ্চাদের যে প্রত্যাশাটা, মানে তার গিফট পাওয়ার একটা প্রত্যাশা তৈরি হয় তার ভেতরে এবং সে একসময় মনে করতে পারে এটার জন্য যে সে অনেক ধনী। তার তো অনেক দামি, দামি গাড়ি আছে, দামি, দামি খেলনা আছে। এইজন্য সে নিজেকে সমাজের একটা আপার ক্লাস হিসেবে ভাইবা নিতে পারে। যে জিনিসটা আমি খুবই অপছন্দ করব। এই কারণে আমি তাকে সবসময় বুঝাই যে আমরা খুবই দরিদ্র। আমাদের মানে খুবই কোন রকমে বেঁচে থাকতে হবে এবং অন্য মানুষরাও যেন ভালো থাকে সেই ভালো থাকার জন্য আমাদের কাজ করতে হবে। আমরা এত বড়লোক না, আমরা এত ধনী না, আমরা এত বিলাসবহুল জীবন আমাদের জন্য সম্ভব না। এই জিনিসটাই আমি তাকে বলি। তাকে এই জিনিসটা আমরা আমরা আমি বুঝাই। তো হ্যাঁ, তার জন্মদিন হচ্ছে তার জন্মদিন এবং আমার জন্মদিন কাছাকাছি। তার জন্মদিন হচ্ছে ২০শে ফেব্রুয়ারি আর আমার জন্মদিন হচ্ছে ২৪শে ফেব্রুয়ারি। ২ টা একদমই কাছাকাছি। তো আমরা একসাথেই জন্মদিন পালন করি। কয়েকদিন আগেও দেখেছেন যে আমরা এক জায়গায় গিয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম। সেইখানে আমরা ছবি-টবি পোস্ট করেছি, ভিডিও-টিডিও পোস্ট করেছি সেটার। এইটা হচ্ছে, কিন্তু আমরা তাকে কোন গিফট যেন সে না পায়, যতটা সম্ভব কম। গিফট যদি সে পায় তাইলে যেন সে কোন বইপত্র পায়। এই চেষ্টাটা করি আরকি।
আচ্ছা, আপনি কি Instagram এ আছেন আসিফ ভাই? আপনি যদি
Instagram এ আছি কিন্তু আমি চালাই না আসলে। আছে, আমার অ্যাকাউন্ট আছে। একটা ব্লু টিক ভেরিফাইড অ্যাকাউন্ট আমার Instagram এ আছে কিন্তু ওটা চালানো
মানে আপনার নাম লেখা সার্চ করলেই তো হবে, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ, সার্চ করলেই পাবেন, হ্যাঁ।
ওকে, ঠিক আছে আসিফ ভাই, অনেক ধন্যবাদ। সো ভালো থাকবেন আপনি। আর সিদ্ধার্থের জন্য অনেক শুভকামনা। আর আপনার ওয়াইফ এর জন্য অনেক শুভকামনা।
ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনি। আপনার জন্য শুভকামনা রইল। আচ্ছা, আমাদের ব্যাকস্টেজে ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই, আপনি যদি যুক্ত হতে চান তাহলে যুক্ত হয়ে যায়েন। বা বা নিজে নিজেই যুক্ত হয়ে যায়েন। ঠিক আছে, তাহলে আমি পরের জনকে যুক্ত করছি। হ্যাঁ, ফারাজ ভাই কি অবস্থা?
হ্যালো।
ফারাজ ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আশা করি আপনি ভালো আছেন। ভাই সিদ্ধার্থকে কি ভাই ৩ বেলা ভাত খাওয়ান ভাই?
এই তো ভাই। না, না, ৩ বেলা ভাত খাওয়াই না। ৩ বেলা খাবার সে খায় কিন্তু ৩ বেলা ভাত তো খায় না সে।
৩ বেলা ভাত না খেলে প্রপার গরিব হবে কিভাবে ভাই?
তাই না, ঠিক আছে। তাহলে এটা দেখতে হবে কিভাবে ৩ বেলা ভাত খাওয়ানো যায়।
ঠিক আছে।
এটা হচ্ছে একটা বাচ্চাকে এই জিনিসটা শিখাইতে হবে যে মানে তাকে তার না হলে দেখেন একটা যখন আমরা একটা খেলনার দোকানে যাই, তখন অনেক খেলনা থাকে, হ্যাঁ? একটা বাচ্চার মনে এই ইয়াটা জাগতেই পারে যে আমি সব খেলনা আজকে কিনে ফেলব। এই খেলনা কিনবো, সেই খেলনা কিনবো বা সুপারমার্কেটে গেলে এটা দেখলে সেটা দেখলে তার এই আকাঙ্খাটা তৈরি হয় যে আমি মনে হয় এত কিছু কিনে নিয়ে যেতে পারি। কিন্তু তার এই জিনিসটা বুঝতে হবে যে আমরা সবকিছু কেনা সম্ভব না। সব
এটা কেমন করেন আসিফ ভাই যে একটা বাচ্চা যখন চায় তখন আপনি গিফট কোন কিছু চাইলো, আপনি কিভাবে বলেন যে এটা নেওয়া যাবে না এখন? একটা একটা আপনার পকেটে টাকা আছে বাট আপনি তারপরেও বলা এটা যে টাকা আছে তারপরও।
না, এটা তাকে এটা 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 এটাই ভাই সবচাইতে মজার ব্যাপার হচ্ছে সিড কিন্তু মানে খুবই ভালো হইছে, ভালো ছেলে হইছে। সে এমন কিছু কখনোই চায় না যে এই জিনিসটা এক্সট্রিম লেভেলের দামি জিনিস হবে সেরকম জিনিস কখনোই সে চায় না। সে নিজেই বোঝে যে এই জিনিসটা কেনাটা ঠিক হবে না। কারণ তাহলে আমরা অনেক পুয়ার হয়ে যাব। পুয়ার হয়ে গেলে আমাদের তখন অনেক খারাপ অবস্থা হবে। এই জিনিসটা সে নিজেই বোঝে। কিন্তু মাঝে, মাঝে সে কিছু জিনিসপত্র আমার কাছে চায়। তখন আমি তাকে একটা টাইম ধরে দেই যে এই টাইমটা তুমি যদি এই কাজগুলা করো তাহলে তুমি এই টাইমটা পরে তুমি এই জিনিসটা পাবা। যেমন সে আমাকে কয়েকদিন আগে না, না, ক্লাসে ফার্স্ট হওয়া না।
ক্লাসে ক্লাসে যদি ফার্স্ট হও।
ক্লাসে ফার্স্ট হওয়াটা তো
আমি তো ভাই যেকোনো কিছু চাইলেই বলতো যে হ্যাঁ, ক্লাসে ফার্স্ট হও এনে দিবো। হ্যাঁ, হ্যাঁ, শেষ, শেষ।
না, না, না।
ফার্স্ট হওয়া হইতো না।
এই ইনফেক্ট এখানে তো ক্লাসে ফার্স্ট হওয়ার কোন সিস্টেমই নাই। ফার্স্ট বেচারা হইব কেমনে? এখানে ফার্স্ট সেকেন্ড হওয়াই নাই। এখানে যে জিনিসটা বলি সে যদি মানে বাসা পরিষ্কার-পরিচ্ছন্ন রাখে আ
ভাই আসিফ ভাই, এসএসসি তে যদি 5 পাও তাহলে কি কিনে দেবো? বাইক কিনে দেবো। এসএসসি তে যদি 4.9, এসএসসি তে পেলাম 4.9, দিল কি একটা ঘড়ি।
<chuckles> ভাই শুনেন, শুনেন আমার দুঃখের কথা আমি কি বলব?
তো ভাই এই।
আমি তখন মানে কেজি 1 এ পড়ি। কেজি 1 থেকে আমি একটা কিন্ডারগার্টেনে কেজি 1 এ পড়তাম। তখন আমি ক্লাস 1 এ হপায় উঠছি, হ্যাঁ? ক্লাস 1 এ এখনো ক্লাস শুরু করিনি, মানে সামনে ক্লাস শুরু হবে। তখন আমার বাপে বলল যে মানে সবগুলা সরকারি স্কুলে ভর্তি পরীক্ষা হইতেছে। ক্লাস 3 তে ভর্তি করাইবো। তো তোর আর ক্লাস 1 আর 2 পড়ানোর দরকার কি? তুই একবারে গিয়া 3 তে ভর্তি পরীক্ষা দে। তো আমি বললাম যে, ঠিক আছে, এটা তো তাইলে তো ক্লাস 1 আর 2 তো পড়া হবে না কখনো আমার। তাইলে ওগুলার বই আমি মানে না পড়লে কেমনে হবে? তখন আমার বাপে পুরান দোকান থেকে আমারে ক্লাস 1 আর 2 এর বই কিনে দিল। বলল, "এগুলা পইড়া তুই ক্লাস 3 এর পরীক্ষা দিবি।"
এইটাতে যদি পা পা আ মানে পাস করতে পারোস, ক্লাস 3 তে ভর্তি হইতে পারোস, তাইলে একটা ঘড়ি কিনা দিমু। আমি তো তখন খুব খুশি যে আমি একটা ঘড়ি পাবো। আমি ধুমায় পড়লাম। পইড়া আমি সেই মানে সারা মানে বাংলা সারা ঢাকা শহরের সব সরকারি স্কুলে একসাথে পরীক্ষা হইল। সেখানে আমি ৬ নম্বর পজিশনে ছিলাম। তো ৬ নম্বর পজিশনে থাইকা তো আমি পুরা বাম্পার যে আমি ২ টা ক্লাস টপকাইছি। ক্লাস 1 আর 2 পড়িই নাই। আর গিয়া আমি 3 তে ভর্তি হইছি। তারপর আবার 6th ও হইছি। আমি তো খুবই খুশি, বাপের কাছে গেছি। বাপে কইলো যে, "ঘড়ি তো কিনলেই পুরানো হয়ে যাবে। ঠিক আছে, তুই আর কয়টা দিন অপেক্ষা কর। তোর কয়েকদিন পরে কিনা দিমুনে।" তারপরে আমি সেই জিনিসটা অনেক বছর ঘুরতে, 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 ঘুরতে মেট্রিক পরীক্ষার সময় আমি ঘড়িটা চাইলাম। সেখানেও আমারে দিল না। ইন্টার পরীক্ষার সময় ঘড়িটা চাইলাম, তখনও আমারে দিল না। আজ পর্যন্ত সেই ঘড়িটার চেহারা দেখলাম না ফারাজ ভাই। আপনি আমারে কারে কি কন বলেন তো?
ভাই, আপনার আব্বা তো পীর ছিল না ভাই, আপনারে পিড়িয়ে একটা ইয়া দিয়ে দিচ্ছে, কেরামতি দিয়ে দিছে।
<chuckles> ভাই, গুলিস্তানের মোড়ে ঘড়ি পাওয়া যায়।
ঠিক আছে আসিফ ভাই। জি।
গুলিস্তানের মোড়ে ঘড়ি পাওয়া যায়। না, তবে ওই যে শিক্ষাটা মানে পাইছি ছোটবেলা থেকে আমার বাপের থেকে, যে শিক্ষাটা পাইছি যে আমরা খুবই গরিব, আমাদের খুবই এভাবেই আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। সেই জিনিসটা আমি আমার ছেলেকে শেখানোর চেষ্টা করি যে আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। কোন কিছু না পাইলেও সেটার জন্য একটা জাস্ট এটা একটা জিনিস। সে কয়েকদিন আগে আমার কাছে ইয়া চাইছে যে প্রোটেক্টর, এই যে নি এবং এলবো প্রোটেক্টর। সেটা আমি তাকে কিছুদিন পরে কিনে দিছি। তাকে আমি কিছু কন্ডিশন দিছিলাম। সেগুলো সে ফুলফিল করছে। তারপর তাকে আমি কিনে দিছি। তো এইভাবে আমি ওর সাথে একটা ডিল করি যে এই কাজগুলা তুমি ঘর পরিষ্কার রাখলে, তোমার খেলনাগুলা ঠিকমতো তোমার জায়গা মতো নিয়ে রাখলে, তখন আমি তোমার ওই টাইম অনুসারে পড়ালেখা করলে, তখন আমি তাকে সেই জিনিসটা ইয়া করি আরকি। এটা তার সাথে আমার একটা চুক্তি আছে। সে সেই জিনিসগুলো ঠিকভাবেই ফলো করে এবং এমন কিছু চায় না সে যেটা মানে এক্সট্রিম লেভেলের হয়ে যায় এবং তার চাহিদাও খুবই কম। এটা তাকে আগে থেকেই এই ইনস্ট্রাকশন দেয়া হয় ভাই। দিয়ে আসা হইতেছে, বুঝছেন?
ঠিক আছে আসিফ ভাই, দেন আমরা নেক্সট কাউকে যুক্ত করি because.